পশ্চিমবঙ্গ রাজ্য সভাতে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় চোদ্দই জুলাই বিকাশবাবু স্মৃতিভবন কনভেনশন সেন্টার, কলকাতা ইছাপুরে। অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার টিম, যেমন নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, দক্ষিণ দিনাজপুর, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া। এই খেলায় যারা বর্ধমানের হয়ে খেলে অন্য জেলার টিমের খেলোয়াড়দের হারিয়ে পদক জিতেছেন, তাদের মধ্যে অন্যতম আমন মুখার্জি আশি কেজি ব্রোঞ্জ, ইমরান কাইমুরুম পঁচাশি কেজি সিলভার, রণবীর বারিক সত্তর কেজি গোল্ড, পর্ণা দাস পঁয়ষট্টি কেজি গোল্ড, রোহন দে আশি কেজি গোল্ড, দেবশানু কন্যার ছত্রিশ কেজি ব্রোঞ্জ মেডেল জিতে আগামী দিনে আন্তর্জাতিক প্রতিযোগিতা নিয়ে বললেন।
টুর্নামেন্টে তোমরা গেছিলে এবং সেই টুর্নামেন্টে তোমরা প্রাইজ জিতেছো, কোথায় হয়েছিল খেলাটা?
ব্যারাকপুরের ইচ্ছাপুরে।
এটা কদিন ধরে হয়েছিল
একদিনই হয়েছে, চোদ্দোই জুলাই।
এবং তুমি কি পুরস্কার পেয়েছো?
আমি ফার্স্ট হয়েছি, গোল্ড মেডেল।
তুমি ফার্স্ট হয়েছো। এটা রাজ্যের খেলা ছিল তো?
হ্যাঁ।
এরপর কি তোমার বাইরে কোথাও যাওয়ার খেলাতে
ন্যাশনাল খেলা আছে।
কবে আছে?
কবে আছে ডেটটা এখনও বলেনি, কিন্তু নভেম্বরে আছে।
হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ, নিচ্ছি।
তোমার নাম?
পর্ণা দাস।
তুমি এটা কি পেয়েছো?
মেডেল।
কি জন্যে পেয়েছো?
স্টেটে খেলার জন্য।
কোথায় হয়েছিল স্টেটের খেলা?
ন্যাশনালে।
তোমার কি নাম?
বিভূষণ প্রসাদ কোনার।
তুমি মেডেলটা কি জন্যে পেলে?
বক্সিং খেলতে গিয়ে।
বক্সিংয়ে কি তুমি চ্যাম্পিয়ন হয়েছো না চ্যাম্পিয়ন হওনি?
থার্ড হয়েছি।
ও, বক্সিংয়ে তুমি থার্ড হয়েছো। তোমার বাড়ি কোথায়?
তেলিপুকুর।
তোমার আরও বড় হওয়ার ইচ্ছা আছে তো?
হ্যাঁ।
কত বড় হবে?
হান্ড্রেড।
সাবাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে, কোন জেলায় খেলা হয়েছিল?
কুড়িগাতে।
তুমি চ্যাম্পিয়ন হয়েছো না
হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়েছি।
কোন জেলার সঙ্গে জিতেছো?
আমি বর্ধমান জেলার সঙ্গে জিতেছি।
সাবাত প্রতিযোগিতায় কোথায় অংশগ্রহণ করেছিলে?
আমরা ব্যারাকপুরে অংশগ্রহণ করেছিলাম।
ওখানে খেলাতে তুমি কি চ্যাম্পিয়ন হয়েছো?
হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়েছি।
কাদের সঙ্গে খেলাতে চ্যাম্পিয়ন হয়েছো?
ব্যারাকপুর।
ব্যারাকপুরকে হারিয়েছো?
হ্যাঁ।
তোমার নাম?
রণবীর বারিক।
তোমার বাড়ি?
বর্ধমান, মিচ্ছবা।
দেখছি আপনি সাবাত চ্যাম্পিয়নশিপের বিদেশে বহু খেলা খেলে এসেছেন। তো আজকে যে ইন্টারভিউতে আমরা এসেছি এটা সম্পূর্ণ রাজ্য স্তরের খেলা। তো আজকে এই স্টেট লেভেলের খেলায় আপনি অংশগ্রহণ করে কি হয়েছে?
আমি মাইনাস সেভেন্টি কেজি ক্যাটাগরিতে আমি অংশগ্রহণ করেছিলাম, সেভেন্টি ফাইভ কেজি, এবং আমি গোল্ড মেডেল পেয়েছি।
তো আপনি তো ইন্টারন্যাশনাল এর আগেও আহ, খেলাতে গেছিলেন এবং আহ, সেখানে আপনি ব্রোঞ্জ পদকও পেয়েছিলেন।
হ্যাঁ,
তো
আমার দু হাজার তেইশের এশিয়ানে ব্রোঞ্জ মেডেল আছে এবং দু হাজার চব্বিশের এশিয়ানে ব্রোঞ্জ মেডেল আছে এবং দু হাজার চব্বিশে সাউথ এশিয়ানে আমি চ্যাম্পিয়ন ছিলাম, আমার গোল্ড মেডেল আছে সাউথ এশিয়ান।
আপনার আগামী দিনের লক্ষ্য কী আছে?
আগামী দিনের লক্ষ্য আমার এশিয়ানে আমার যাতে আমার মেডেলটা ট্যালিটা আর একটু হাই হোক। আমি থার্ড র্যাঙ্কে আছি এখন, সেটা যেন আমি ফার্স্ট হতে চাই সেটা। এবং আমাদের যে স্টুডেন্টগুলো, আপনি কিছু স্টুডেন্টের অলরেডি ইন্টারভিউ নিলেন, তো সেই স্টুডেন্টরা যাতে আরও বড় হতে পারে স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেল। আগের বছর এমনি একজন পর্ণা দাস আমার স্টুডেন্ট, সে ন্যাশনালে গোল্ড পেয়েছে। তো আমি চাইবো আরও স্টুডেন্ট যেন ন্যাশনালে এবং ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করে। তো সেইটা আমার স্টুডেন্টরা যদি করে, এটা আমার খুব ভালো লাগবে।
আপনি পুরো বর্ধমান জেলাতে থাকেন?
হ্যাঁ, আমি বর্ধমান জেলার তেজগঞ্জে বাসিন্দা।
বর্ধমান জেলার কোথায় থাকেন? আ- আর বর্ধমান জেলার মুখ উজ্জ্বল করার জন্য আপনার কি চিন্তাভাবনা কিছু আছে আরও?
হ্যাঁ, আমি অলরেডি একটা জিনিস শুরু করেছি, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আমি সাবাতের ক্যাম্প করাচ্ছি, সেলফ ডিফেন্সের ক্যাম্প করাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন কিন্ডার গার্ডেন্সে। তো আমার তিনটে স্কুলে এখনও অবধি হয়ে গেছে, East West Model School, Bliss Age School এবং সিএমএস হাই স্কুল বড়বাজারে। এবং সবারকার মানে প্রত্যেকটা স্টুডেন্টের খুব ভালো রেসপন্স। অনেক স্টুডেন্ট সেখান থেকে এসেওছে আমার কাছে প্রায় মানে শিখতে। আমার বড়বাজারেই আমার একাডেমি, হিডেন হ্যান্ডস একাডেমি, এবং সেইখানকার স্টুডেন্টরাই এই রাজ্য স্তরে বা পার্টিসিপেট করে আজকে মেডেল এনেছে। আমার ছজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিলেন এবং তারা সবাই মেডেল পেয়েছেন এবং সঙ্গে আমিও মেডেল পেয়েছি।
আপনার নাম?
আমার নাম দীপান্বেষ দাস।